বন্ধুরা, বলা হয় যে স্ত্রীদের এই অঙ্গকে কেবলমাত্র ছুলেই মনুষ্য অপার ধনের প্রাপ্তি করে। তাদের ঘরে সদা মা লক্ষ্মী নিবাস করে আর তাদের ওপর মা লক্ষ্মীর কৃপা সদা থাকে। তো বন্ধুরা, আজকের এই কাহিনীতে আমরা আপনাদের একটি সত্য ঘটনার মাধ্যমে বলবো যে স্ত্রীদের কোন অঙ্গ যেটাকে সব পুরুষদের দাবানো আর চোষা উচিত। কিন্তু আপনাদের কাছে আমার একটা নিবেদন আছে যে আপনারা এই কথাকে পুরোটা অবশ্যই শুনবেন, কারণ যে কোনো অসম্পূর্ণ জ্ঞান বিশেষ সমান হয়। এই জন্য ভিডিওটি পুরোটা দেখবেন। তো চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। বন্ধুরা, এক সময়ের কথা, একটি গ্রামে লালু প্রসাদ নামের একটি কৃষক থাকত। সে তার স্ত্রীকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, কারণ তার স্ত্রী কথায় কথায় তাকে অপমানিত করত, তাকে কখনো সুখ শান্তিতে থাকতে দিত না। সে তার স্ত্রীকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, কারণ তার স্ত্রী কথায় কথায় তাকে অপমানিত করত, তাকে কখনো সুখ শান্তিতে থাকতে দিত না, তার ওপর সবসময় চিৎকার করতে থাকত তথা খারাপ শব্দের প্রয়োগ করে তার মানসিক হনন করত আর বলতো যে, আরে তোমার কাছে কি আছে, ঘরে খাওয়ার জন্য কিছু নেই, আমার তো ভাগ্যই খারাপ, না জানে আমি কোন পাপ করেছিলাম যে তোমার মতো স্বামী আমি পেয়েছি। বন্ধুরা, সে প্রতিদিন মজদুরি করে তার পরিবারের পালন পোষণ কোনোভাবে করে নিত, কিন্তু তার স্ত্রীর আকাঙ্ক্ষা অনেক বড় ছিল। তার গৃহে সত্যি সত্যিই কাঙালি ছেয়ে গিয়েছিল। তার কাছে একটি ধনও ছিল না, আর তার ঘরে খাওয়ার জন্য অন্যের একটি দানাও ছিল না। একে তো গৃহে খাবার নেই, তার ওপর কথায় কথায় তার স্ত্রীর কথা শোনানো, যেটা শুনে ওই বেচারা অনেক চিন্তিত হয়ে পড়ে। সময়ের সাথে সাথে তার জীবনের ওপর থেকে মনই উঠে গিয়েছিল। এখন সে বুঝতে পারছিল না যে এখন সে কি করবে আর কিভাবে সে ধন অর্জিত করবে আর কিভাবে নিজের এবং তার স্ত্রীর স্বপ্নকে পূরণ করবে। বন্ধুরা, ওই মজদুর লালু প্রসাদ তার স্ত্রীর থেকে চিন্তিত হয়ে ঘর ছাড়ার সিদ্ধান্ত নেয়। তারপর ওই রাত্রেই সে তার ঘর থেকে একটি নির্জন রাস্তায় বেরিয়ে পড়ে আর মনে মনে দুঃখী হয়ে সে চুপচাপ চলতে থাকে। তখন রাত্রের ঘন অন্ধকারে সে একটি সাধুকে তপস্যা করতে দেখে। অন্ধকারেও ওই সাধুর মুখ থেকে একটি অলৌকিক তেজ প্রকট হচ্ছিল। তখন লালু প্রসাদ ওনার কাছে গিয়ে বসে পড়ে। সে চিন্তা করে, চলো এখন এই সাধুর থেকেই কোনো জ্ঞান প্রাপ্ত করে নিই আর এই সাংসারিক দুঃখ থেকে মুক্তি পেয়ে যায়।
যখন সাধু তার তপস্যা সমাপ্ত করে তখন লালু প্রসাদ তার সামনে হাত জোড়ো করে কাঁদতে থাকে। তখন লালু প্রসাদকে সাধু বলে, এইভাবে দুঃখী হয়ে কেঁদো না, আমাকে বলো তোমার সমস্যা কি, তুমি কি নিয়ে চিন্তা করছো? তখন লালু প্রসাদ সাধু মহারাজকে বলে, হে মহারাজ, আমার দুঃখের কারণ আমার স্ত্রী, যে আমাকে রোজ কথা শোনায়, সে আমার জীবন দুষ্কর করে দিয়েছে। আমি গরিব, সেটাতে আমি কি করব। আমি যতই কামাই কিন্তু আমার কাছে ধন টেকে না। আমার একটা ছোট ব্যবসা ছিল, সেটাও আমার স্ত্রীর কলহের কারণে ডুবে গেছে। সে দিনরাত আমার সাথে ঝগড়া করে। এখন তো আমার কাছে এক পয়সাও নেই, আমাদের ঘরে খাওয়ার জন্য কিছুই নেই, এছাড়াও পরার জন্য বস্ত্র নেই। আত্মীয় স্বজনেরাও আমাদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, কেউ আমাদের সাহায্য করে না আর কেউ কাজও দেয় না। কিন্তু আমি আমার স্ত্রীকে বোঝাই যে সে আমাকে কথা না শোনায়, এই খারাপ সময়ও কেটে যাবে, কিন্তু সে আমার কথা শোনেই না। সাধু মহারাজ, এই কারণে আমি অনেক চিন্তিত, এই কারণে আমি ঘর ছেড়ে আজকে এখানে এসেছি। বন্ধুরা, তখন সাধু মহারাজ বলেন যে, কেঁদো না পুত্র, আমি তোমাকে একটি কথা বলছি যেটা তোমার ভাগ্যকে বদলে দেবে। তোমাকে কেবল তোমার স্ত্রীর এই অঙ্গ বেশরম হয়ে দাবাতে হবে। এমনটা করলে হঠাৎ তোমার ঘরে ধনের প্রাপ্তি হতে শুরু করবে, তুমি দেখতে দেখতে ধনী হয়ে যাবে। লালু প্রসাদ বলে, মহারাজ, কিন্তু এটা কিভাবে সম্ভব যে স্ত্রীর কোনো অঙ্গকে ছুলে কোনো ব্যক্তি ধনবান হতে পারে? কৃপা করে এই কথা আমাকে বলুন। সাধু মহারাজ বলেন যে যদি কোনো পুরুষ স্ত্রীর এই অঙ্গ দাবায় বা চষে, তার ঘরে কখনো ধনের কমতি থাকে না, আর না তো তার ঘরে লড়াই ঝগড়া হয়। সে যে ব্যবসাই করে সেটাতে সবসময় লাভই হয়। হাতে নেওয়া যে কোনো অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। তারপর সাধু বলে, আজকে আমি তোমাকে স্ত্রীদের এই অঙ্গের ব্যাপারে বলতে যাচ্ছি, তাই এটা ধ্যান দিয়ে শুনবে আর নিজের জীবনে এটার ওপর গড় করবে। কিন্তু এই বিষয়ে আমি তোমাকে একটি কথা শোনাচ্ছি, তুমি এটাকে ধ্যান দিয়ে শুনবে, তখনই তুমি এই গোপনীয় সত্যের জ্ঞান প্রাপ্ত করবে। তখন লালু প্রসাদ সাধু মহারাজের কথা মন দিয়ে শোনে আর বলে যে, মহারাজ, আপনি যেটা বলবেন আমি আপনার কথা অবশ্যই শুনব। বন্ধুরা, তারপর সাধু কাহিনী শুনে বলেন যে একটি নগরে আত্মারাম নামের একটি ব্যবসায়ী থাকতেন।
তার অনেকগুলো ব্যবসা ছিল। সে বিশেষ করে কাপড় আর জুতো বিক্রি করার ব্যবসা করত। নিজের ব্যবসায় সে দিনরাত পরিশ্রম করত। তার সাথে সাথে ওই আত্মারাম আর তার স্ত্রী মালতীর নিজেদের মধ্যে অনেক বেশি প্রেম ছিল। তাদের ঘরে কোনো ধরনের লড়াই ঝগড়া বা কলহ হতো না। এই জন্য তাদের ঘরে সদাই লক্ষ্মীর নিবাস থাকত। এই কারণে তার ব্যবসায় এত বেশি মুনাফা হচ্ছিল যে সে দিন দিন আরও বেশি ধনবান হচ্ছিল। ব্যবসায়ী আত্মারাম আর তার স্ত্রীর মধ্যে এতটা প্রেম ছিল যে আশেপাশের লোক তাদের দেখে হিংসা করত। ধীরে ধীরে তাদের পুরো গ্রামের লোক জেনে যায় যে ব্যবসায়ী আর তার স্ত্রীর মধ্যে অনেক বেশি প্রেম আছে। তখন ধীরে ধীরে এই কথা ওই নগরের রাজার কাছে পৌঁছে যায়। ব্যবসায়ী আত্মারাম আর তার স্ত্রীর প্রেম কাহিনী যখন রাজার কাছে পৌঁছায়, তখন রাজাও তার প্রেমের অনেক বেশি প্রশংসা করে। আর সে সবাইকে বলে যে আমাদের নগরে এমন একটা ব্যবসায়ী আছে যে তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে। তার সাথে সাথে তার স্ত্রীও তার সাথে কখনো লড়াই ঝগড়া করে না। এই দুজন স্বামী স্ত্রী আমাদের রাজ্যের জন্য উদাহরণ। আমাদের রাজ্যের সব লোকেদের তাদের দুজনের থেকে শিক্ষা নেওয়া উচিত। কারণ আজকাল আমাদের রাজ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মারপিট, খুন খারাপি বেড়েই চলেছে। তারপর একদিন শান্তি আর প্রেমের সন্দেশ দেওয়ার কারণে রাজা তার রাজ্যে ঢিন্ঢোরা পিটিয়ে দেয় যে এই নগরে যত লোক আছে তারা সবাই তাদের গৃহে কালকে অমাবস্যার রাত্রে ঘিয়ের একটি দীপক জ্বালাবে। তখন রাজার স্ত্রী রানী জিজ্ঞাসা করে, আপনি এমনটা কেন করছেন? সবার ঘরে ঘিয়ের দীপক কেন জ্বালাতে বলছেন? রাজা তার স্ত্রীর কথা শুনে বলে যে মহারানী, দীপক প্রেমের প্রতীক। যার গৃহে দীপক জ্বলে তার গৃহে সবসময় প্রেম থাকে। আর আমি চাই যে ব্যবসায়ী আত্মারাম আর তার স্ত্রীর মধ্যে যে প্রেম আছে সেই রকমই প্রেম আমাদের পুরো নগরের স্বামী স্ত্রীদের মধ্যে যেন থাকে। এই জন্য আমি প্রত্যেক গৃহে দীপক জ্বালাতে চাই। বন্ধুরা, রাজার কথা শুনে সব নগরবাসী অমাবস্যার রাত্রে তাদের গৃহে দীপক জ্বালিয়ে দেয়। অমাবস্যার ঘন অন্ধকারে সারা নগর ঘিয়ের দীপকে উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু যেই অর্ধেক রাত হয় সবার গৃহের দীপক নিভে যেতে থাকে, কিন্তু আত্মারামের গৃহের দীপক তেমনটাই জ্বলতে থাকে। ওই দীপক তো আত্মারামের স্ত্রী জ্বালিয়েছিল, কিন্তু আসলে আত্মারামের স্ত্রীও সাধারণ স্ত্রীদের মতনই ছিল। সে কখনো আত্মারামের কথা শুনত না, সদাই নিজের মনমানি করত। প্রতিদিন সে আত্মারামের কাছে কিছু না কিছু নতুন চাইতেই থাকত। তার যা কিছুই মনে করত সেই কাজই করত।
কিন্তু আত্মারামের তার থেকে কোনো অসুবিধা হতো না, কারণ সে অনেক বিচক্ষণ ছিল। সে চিন্তা করত যে যদি আমি আমার স্ত্রীকে বাধা দিতে থাকি তাহলে গৃহে কোনো কারণ ছাড়াই ঝগড়া কলহ শুরু হয়ে যাবে, এটার জন্য আমার অমূল্য সময় নষ্ট হয়ে যাবে, আর এই কারণে আমার ব্যবসায় ধ্যান দেওয়া কম হয়ে যাবে। অনেক কলহ ব্যবসায়ী এই কারণে অদেখা করত। এই জন্য তাদের দুজনের মধ্যে অনেক প্রেম সম্পর্ক ছিল। ওই অমাবস্যার মধ্যরাত্রের সময় রাজা তার মহল ছেড়ে পুরো নগরের সৌন্দর্য দেখছিল। সব নগরবাসীর দীপক সময়ের সাথে সাথে ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে, আর কিছু সময় পর চারিদিকে ঘোর অন্ধকার ছেয়ে যায়। আর অন্যদিকে সে দেখে যে আত্মারামের গৃহের দীপক এখনও জ্বলছে। তখন রাজা তার স্ত্রীকে বলে যে মহারানী, এখন কেবল আত্মারাম আর তার স্ত্রী মালতীর ঘরেই কেবল দীপক জ্বলছে, কিন্তু পুরো নগরে কোথাও দীপক জ্বলছে না। এটার থেকে জানা যায় যে আত্মারাম আর মালতীর মধ্যে কতটা প্রেম আছে। তখন মহারানী বলেন যে আত্মারাম আর তার স্ত্রী মালতীর মধ্যে যে প্রেম আছে সেটা আত্মারামের স্ত্রী মালতীর জন্যই, আর এই কারণে তাদের দুজনের মধ্যে এত বেশি প্রেম। বন্ধুরা, যখন রাজা রানীর কথা শোনে তখন রাজা বলেন যে না, তোমার চিন্তা ভুল, যে প্রেম আত্মারামের গৃহে আছে সেটা তার স্ত্রীর জন্য নয়, বরং সেটা আত্মারামের জন্যই। তখন রানী বলেন যে আত্মারামের স্ত্রী মালতী সবথেকে বেশি বিচক্ষণ, আপনার চিন্তা ভুল, আর এটাই কারণ যে তাদের ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। তারপর রাজা বলেন যে না, তুমি ভুল, আত্মারাম বিচক্ষণ। রানী বলে যে না, তার স্ত্রী মালতী বিচক্ষণ। এইভাবে তাদের দুজনের মধ্যে কিছু সময় ধরে কলহ চলতে থাকে। বন্ধুরা, এই কথা নিয়ে রাজা রানীর মধ্যে অনেক ঝগড়া হয়। তারপর রাজা বলেন যে আমাদের ঝগড়া করার প্রয়োজন নেই, কেননা আমরা আত্মারাম আর তার স্ত্রী মালতীর পরীক্ষা নিয়ে নিই, তখন সব কিছু দুধের মতো পরিষ্কার হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে কে বিচক্ষণ। এই কথায় রাজা রানী দুজনেই সহমত পোষণ করে, আর তারা দুজন ওই আত্মারামের স্ত্রীর পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তখন রাজা তার রাজদরবারে যায় আর একটি সৈনিককে ডাকে আর বলে যে তুমি আত্মারামের কাছে যাও, আর যে প্রশ্ন আমি তোমাকে বলছি সেটা তুমি আত্মারামকে বলে দেবে। ওই সৈনিক বলে ঠিক আছে। ওই সৈনিক রাজার কথা শুনে আত্মারামের কাছে যায়।
ওই সময় আত্মারামের স্ত্রী তার এক সখীর বাড়িতে গিয়েছিল। তখন বাড়িতে আত্মারাম একাই ছিল। রাজার সৈনিক আত্মারামের বাড়িতে পৌঁছে যায় আর আত্মারামকে বলে যে আমাকে রাজা সাহেব পাঠিয়েছে। তখন আত্মারাম বলে, বলুন আমি আপনার কি সেবা করতে পারি? তখন ওই সৈনিক বলে, আমি আপনার কাছে রাজার সমাচার নিয়ে এসেছি। তখন আত্মারাম বলে, ঠিক আছে, আমাকে বলো রাজা সাহেব আমার জন্য কি সমাচার পাঠিয়েছে। তখন রাজার সৈনিক বলে যে রাজা সাহেব আমাকে বলেছে যদি তুমি তোমার স্ত্রীকে ছেড়ে দাও, তাকে তালাক দিয়ে দাও, তাহলে রাজা তোমাকে অনেক হীরের রত্ন আর তার সাথে সাথে তোমার ব্যবসার জন্য অনেক ধনও দেবেন, আর তার সাথে সাথে সে তোমার সাথে তার খুড়তুতো বোনের বিয়েও দিয়ে দেবে আর তোমাকে রাজ্যের প্রধান পদে নিযুক্ত করবে। কিন্তু বন্ধুরা, আত্মারাম যে উত্তর দেয় সেটা শোনার মতো ছিল। আত্মারাম বলে, রাজা মহাশয় আমাকে তার পুরো সাম্রাজ্যই লিখে দিক না কেন, কিন্তু আমি আমার স্ত্রীকে ছাড়ব না। যাও রাজাকে গিয়ে বলে দাও আত্মারাম এমনটা বলেছে। সৈনিক রাজার কাছে যায় আর তাকে সব কিছু বলে। ওই সময় রানী সৈনিকের কথা শুনছিল। সৈনিকের কথা শোনার পর রাজা রানীকে বলে, আপনি আত্মারামের পরীক্ষা তো নিয়ে নিয়েছেন, কিন্তু আত্মারামের স্ত্রী মালতীর পরীক্ষা এখনও নেওয়া হয়নি। এভাবে আমরা কিভাবে জানতে পারবো যে কে বেশি বিচক্ষণ? এরপর রানী বলে যে এখন আমিও আত্মারামের স্ত্রী মালতীর পরীক্ষা নিতে চাই। যখন দুজনের পরীক্ষা হয়ে যাবে তখনই জানা যাবে যে কে বিচক্ষণ। তখন রানীও একটি সৈনিককে ডাকে আর তাকে বোঝায় যে আমি তোমাকে যে প্রশ্ন বলছি সেটা আত্মারামের স্ত্রীকে বলবে, আর মনে রাখবে যে এই কথা তুমি তাকে তখনই বলবে যখন আত্মারাম গৃহে না থাকে। তখন সৈনিক আত্মারামের গৃহে যায় আর তার গৃহের সামনে গিয়ে আওয়াজ দেয়। তখন তার গৃহ থেকে আত্মারামের স্ত্রী বাইরে বেরিয়ে আসে আর বলে যে বলো কি হয়েছে, কেন দরজা ধাক্কাচ্ছ, এটাকে আজকেই ভেঙে ফেলবে? তখন সৈনিক বলে যে আমি রাজমহল থেকে এসেছি আর আমাকে মহারানী পাঠিয়েছে। তখন মালতী বলে, কি জন্য এসেছো? তখন ওই সৈনিক বলে যে যদি তুমি তোমার স্বামী আত্মারামকে মেরে ফেলো, অর্থাৎ তার হত্যা করে দাও, তাহলে অনেক হিরে রত্ন গহনা রানী আপনাকে দেবে, তার সাথে সাথে রাজমহলের অর্ধেক অংশও আপনি পাবেন। এছাড়াও ভবিষ্যতে কখনো কোনো জিনিসের আপনার কমতি হবে না, আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। এটা শুনে আত্মারামের স্ত্রী মালতী অনেক খুশি হয় আর বলে যে ঠিক আছে, যদি রানী সাহেবা আমাকে সব কিছু দেয় তাহলে আমি আমার স্বামীকে মেরে ফেলব।
তখন সৈনিক বলে, রানী কিভাবে জানবে যে আপনি আপনার স্বামীকে মেরে ফেলেছেন? তখন মালতী বলে যে আমার গৃহে যে দীপক জ্বলছে, যখন আমি আমার স্বামীকে মেরে ফেলব তখনই আমি ওটা নিভিয়ে দেব, তখনই আপনি জেনে যাবেন যে আমি আমার স্বামীকে মেরে ফেলেছি। সৈনিক মালতীর কথা শুনে রাজমহলে ফিরে যায় আর রানীকে সব কথা বলে। আত্মারামের স্ত্রীর কথা শুনে রানী অনেক অবাক হয়ে যায় আর রানী বলে যে সে কত লোভী স্ত্রী আর তার স্বামী কত বেচারা। বন্ধুরা, রাজা আর রানীর আত্মারামের স্ত্রীর থেকে ঘৃণা হতে থাকে। ওই সময় রাজা তার নগরের সব লোকেদেরকে এক জায়গায় ডাকে আর বলে যে আমি চাই যে আমার আর আমার স্ত্রীর কারণে আত্মারামের জীবন যেন না যায়। তোমরা সবাই ওই আত্মারামের গৃহে যাও আর তাকে এই সব কথা বলে দাও, আত্মারামকে বাঁচিয়ে নাও, নয়তো মালতী তাকে মেরে ফেলবে। তারপর একটি সৈনিক আত্মারামের গৃহে যাওয়ার সময় চিন্তা করে যে আত্মারামের স্ত্রী আত্মারামকে মারবে আর দীপক নিভিয়ে দেবে, এই জন্য আমরা সন্ধ্যার সময় আত্মারামের গৃহে যাই। সৈনিকরা সন্ধ্যা 6টা বাজতেই আত্মারামের গৃহে পৌঁছায় আর রাজার সৈনিকরা যখন আত্মারামের গৃহে পৌঁছায় তখন তারা দেখে যে আত্মারাম তো মরে পড়ে আছে। তখন সৈনিকরা আত্মারামের স্ত্রীকে বলে যে তোমাকে তো আত্মারামকে রাত্রে মারার কথা হয়েছিল, কিন্তু তুমি সন্ধ্যা হওয়ার আগেই কেন আত্মারামকে মেরে ফেলেছ? তখন ওই আত্মারামের স্ত্রী বলে যে আত্মারামকে তো আমাকে মারতেই হতো, রাত্রে তো আমাকে কেবল দীপক নিভিয়ে দিতে হতো, এই জন্য আমি আত্মারামকে দিনের বেলায় মেরে ফেলেছিলাম। এই কাণ্ড দেখে ওই সব সৈনিক দৌড়াতে দৌড়াতে রাজমহলে যায় আর রাজা রানীকে সব কথা বলে। তারপর রাজা আর রানী ক্রোধিত হয়ে যায়। এরপর রাজা আর রানী আত্মারামের স্ত্রীকে বন্দি বানিয়ে নিয়ে আসে। রাজা আত্মারামের স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে, আরে নিস চণ্ডাল ধূর্ত স্ত্রী, এমনটা তুই কেন করেছিস? তুই তো পাপিনী, তুই কিছু ধনের লোভে এসে নিজের স্বামীকে হত্যা করে দিয়েছিস। এখন বল, তুই এমনটা কেন করেছিস? তখন মালতী উত্তর দেয় আর বলে যে আত্মারামকে তো আমি অনেক আগেই মেরে ফেলতে চেয়েছিলাম, আমি তো আইন আর সমাজের ভয়ের কারণে চুপ করে বসেছিলাম আর কোনো প্রকারের বাহানা খুঁজছিলাম, আর ওই শুভ সুযোগ তো আপনি আমাকে প্রদান করেছেন। মহারাজ, আত্মারামের কিছু অভ্যাস অনেক খারাপ ছিল, সে আমার সাথে প্রতিদিন অনেক খারাপ ব্যবহার করত, এই কারণে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম। তখন রাজা বলে, এমনটা সে কি করত? তখন মালতী উত্তর দেয় যে সে আমার নাকের ওপরের অংশে আঙুল দিয়ে সবসময় দাবাতে থাকত, এছাড়াও আত্মারাম আরেকটি কাজ করত, সে আমার কানের পিছনের অংশে প্রায় সময় তার জিভ দিয়ে স্পর্শ করত আর সেটাকে চাটতে থাকত। আর এই কাজ সে প্রতিদিন করত। আমি কতবার তাকে মানা করেছি, কিন্তু সে আমার কথা মানতই না। তখন রাজা বলে, যখন তোমরা গরিব ছিলে তখন কি আত্মারাম তোমার সাথে এই কাজ করত? তখন আত্মারামের স্ত্রী বলে, না মহারাজ, তখন সে এমনটা করতো না। রাজা বলে, আমি বুঝে গেছি যে আত্মারাম এমনটা কেন করত। বন্ধুরা, কারণ রাজাও তার রানীর সাথে এমনটাই করত। এমনটা করেই রাজার রাজ্য বেড়েই চলেছিল। ওই সময় সাধু লালু প্রসাদকে জিজ্ঞাসা করে, হে যুবক, তুমি কিছু বুঝেছ? নারীর কোন বিশেষ অঙ্গ স্পর্শ করলে তথা দাবালে ধনের প্রাপ্তি হয়? তখন লালু প্রসাদ বলে, না, আমি এখনও কিছু বুঝতে পারিনি। তখন সাধু বলে যে, যদি এখনও বুঝতে না পারো তাহলে আমি তোমাকে আবার বলছি। আত্মারাম তার স্ত্রীর সাথে যে প্রথম কাজ করত সেটা হলো তার নাকের ওপরের অংশ তার আঙুল দিয়ে দাবাত। এই জন্য যে মনুষ্যের ঘরে ধনের কমতি আছে তাকে তার আঙুল দিয়ে তার স্ত্রীর নাকের ওপরের অংশ অবশ্যই দাবানো উচিত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে স্ত্রীদের নাকের ওপরের অংশ অনেক শুভ বলে মনে করা হয়। এই জন্য আত্মারাম যে কাজই করত সে সবসময় সফল হতো, তার উন্নতি হচ্ছিল। দ্বিতীয় কাজ হলো, যে পুরুষ তার স্ত্রীর নাকের পিছনের অংশ জিভ দিয়ে স্পর্শ করে তার ভাগ্য খুলে যায়, সে হঠাৎই ধনের প্রাপ্তি করে। এটা এই জন্য হয় কারণ স্ত্রীদের কানের পিছনের অংশে মা লক্ষ্মীর বাস। যখন আপনি এমনটা করেন তখন মাতা লক্ষ্মী আপনার থেকে প্রসন্ন হয়ে যায় আর আপনাকে অপার ধন দেয়। আর আপনারা একটা কথা তো অবশ্যই শুনেছেন যে স্ত্রীদেরকে মাতা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এই জন্য এই সংসারে যে মনুষ্য তার স্ত্রীকে খুশি রাখে তার ঘর ধনে ধনে ভরে যায়। বন্ধুরা, এই কাজ কেবল সবসময় আপনার স্ত্রীর অনুমতি নিয়েই করবেন, আর যখন তার মন করবে তখনই করবেন। আর সে যদি কখনো না বলে তাহলে এই কাজ কখনোই করবেন না। ধ্যান রাখবেন, আপনাকে রাজার মতো হতে হবে, আত্মারামের মতো নয়। আশা করছি যে আপনাদের এই কাহিনী অনেক ভালো লেগেছে। আজ যদি ভালো লেগে থাকে পরিবারের সাথে শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।